প্রবেশ করে গেছি ওয়েস্ট বেঙ্গলে। দেখো সাইড দিয়ে একটা ট্রেন যাচ্ছে। আর 1 ঘন্টা মতো লাগবে আমাদের কলকাতা স্টেশন পৌঁছাতে। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এতক্ষণ ট্রেনটাতে ছিল প্রচণ্ড ভিড়, বসার জায়গা পাওয়া মুশকিল হয়ে গেছিল। সব প্রয়াগরাজের passenger ছিল, বর্ধমানে একদম খালি। এইদিকে সব সিটগুলো খালি হয়ে গেছে, ওপরে একটা দুটো করে লোক আছে সব জায়গায়। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বিশেষ কারণে আজকে আবার যেতে হচ্ছে বাড়িতে। আপনাদের গিয়ে দেখাবো আমি কি কারণে আসলাম বাড়িতে। ব্লগটা পুরো দেখতে থাকবেন, হয়তো আজকের ব্লগে দেখানো যাবে না, কারণ ওইখানটায় একটু নেটওয়ার্কের প্রবলেম হয়। তাছাড়া এত জার্নি করে যাচ্ছি, দু একদিন পরেই পাবেন। আজকে ছিল হাজব্যান্ডের অফিসে পিকনিক, সেখানটাও গেলাম না। পিকনিকে গেলে বাড়িতে আর যাওয়া হতো না, ট্রেনের টিকিট পাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল, সেই জন্য আজকেই বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আলু গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। শক্তিগড় চলে আসলো, শক্তিগড়ের ল্যাংচা ফেমাস। শক্তিগড়ের ল্যাংচা এখনো খাওয়া হলো না। স্টেশনের পাশ দিয়ে যে ফুল গাছগুলো লাগায় বেশ ভালো লাগে দেখতে। এই জমিতে আগে ছিল ধান, এখন দেখো পুরো জমিতে এখন হয়েছে জমিতে আলু চাষ। সারা মাঠে আলু গাছ।
দেখতে দেখতে চলে আসছে আমাদের সামনে বালি ব্রিজ। কত যে ফুল গাছ দেখতে পেলাম আস্তে আস্তে, অনেক ফুল ধরেছে ঝোপঝাড়ের মধ্যে গাছে। ওইখানটা একটা গাছ। দেখতে দেখতে চলে আসলাম দেখো বালি বালি ব্রিজের কাছে চলে এসেছি। একটু বাদেই চলে আসবে দক্ষিণেশ্বর মন্দির, দেখা যাবে গঙ্গা। এসে গেছে গঙ্গা নদী। এদিকে কেমন মেঘলা হয়ে রয়েছে, কুয়াশা ঢেকে রয়েছে। জলের ওপরে কেমন সাদা সাদা হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না কিছু। ওই দেখো দক্ষিণেশ্বর মন্দির এসে গেছে সামনে। জয় মা ভবতারিণী। আজকে শনিবার, মন্দিরের মানে ঘাটে অনেক লোক। ওই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। ওই সাইড দিয়ে মন্দিরে যাওয়ার জন্য পায়ে হেঁটে যাওয়ার রাস্তা বানিয়ে দিয়েছে। বেশ ভালো করেছে এবারে রাস্তাটা বানিয়ে। এই ব্রিজের ওপরে সব পুজোর জিনিস পাওয়া যাচ্ছে, কোনো ঝামেলা নেই দোকান থেকে নেবার। এখানে চাপো, দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে যাব। এই ট্রেন হয়ে গেল দেখো পুরো ফাঁকা। এরপরে যে ট্রেনে চাপবো দেখা যাবে সেইটার ভিড়। ট্রেনে যা লোকজন বসেছিল মনে হচ্ছিল যেন আমরাও ফিরলাম প্রয়াগরাজ থেকে।
হ্যাঁ, এগুলো যদি গায়ে লাগে না, চুলকিয়ে তার জীবন শেষ। দেখো কি দেখতে পেলাম, কি নাম ভুলে গেছি নামটা, ব্রাউন ব্রাউন কালার, ইমলির মতো ঝুলে রয়েছে, সারা গাছে হয়ে রয়েছে। কুম্ভ মেলার passenger মনে হচ্ছে যেন আমরাও আসলাম এদের সাথে। ট্রেন থেকে নেমে টোটোতে করে যাচ্ছি বাড়ির দিকে। আজকে সরস্বতী পুজো, দেখো আজকে কালকে দুদিন আছে সরস্বতী পুজো। চলে এসেছি বাড়িতে। দেখো সরস্বতী পুজো হচ্ছে, সরস্বতী পুজোর ভোগ। যাই হোক, ব্লগটা বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.